ঘোষণা করলো, and the people of India are Indians by birth and the laws, rules, policies and the culture will be British. অর্থাৎ এই ভারতবর্ষের মানুষেরা জন্মগত হিসাবে হবে ভারতীয়, কিন্তু তাদের আইন কানুন নিয়ম নীতি কৃষ্টি কালচার হিসাবে হবে ব্রিটিশ। মোহতারাম হাজরিন, এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে আমাদের মাওলানা মাওলানা শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জিহাদের ফতোয়া উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন। William Wills Hunter the Great Muslim পুস্তকে লিখেছেন, When invites get hold of a Muslim country, Abdul Aziz declared it that it becomes impossible for the Muslim of the country and the inhabitants can no longer live so securely as before. Such whole country is politically country of the enemy. অর্থাৎ শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই শত্রু কবলিত দেশ এবং তাদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ বলে ফতোয়া দিয়েছিলেন। উক্ত ফতোয়া সাম্রাজ্যবাদী ব্রিটিশ বাজেয়াপ্ত করে।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟ صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি এই পরাধীন ভারতকে অত্যাচারী জালেম ইংরেজ শাসকের হাত থেকে ছিনিয়ে নিয়ে আমাদের হাতে তুলে দিয়েছেন। অনন্তর লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অতঃপর জানাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত হাজিরিন, আজ আমরা আটাত্তরতম পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করলাম। এই স্বাধীনতার প্রারম্ভে এই স্বাধীনতা স্বাধীনতাকে নিয়ে বিশেষ কবি কতই সুন্দর না লিখেছেন। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা মুক্তির জয়গান, যুগে যুগে যারা করেছে অবিরল বিপ্লবী অভিযান, যে বীর সেনানীদের রক্তের বিনিময়ে এ দেশ হয়েছে জয়, ইতিহাসে কেন যায় না পাওয়া তাদের পরিচয়। সম্মানিত হাজিরিন, আজ যদি আমরা এই ভারতবর্ষের স্বাধীনতার দিকে উদ্দেশ্য করে দৃষ্টি নিক্ষেপ করি, তাহলে আমরা দেখতে পাব যে শুধুমাত্র হিন্দু ধর্ম অবলম্বীরাই এই ভারতবর্ষ স্বাধীনতা করেছে। কেননা জেল খাটাদের মধ্যে যাদের নাম পাওয়া যায় তারা হলো মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, মতিলাল নেহরু, অরবিন্দ ঘোষ প্রমুখের। যারা শহীদ হয়েছে তাদের মধ্যে আছে ক্ষুদিরাম বসু, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল, দীনেশ, মাস্টারদা সূর্য সেন প্রমুখের নাম পাওয়া যায় অতি সহজেই। কিন্তু কোন মুসলমান বীর পুরুষের নাম কোথাও খুঁজে পাওয়া যায় না। মহতারাম হাজিরিন, আমরা ওই সমস্ত হিন্দু ভাইদের পরে উপরে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে হ্যাঁ, তাদের অশেষ কোরবানিতে এ ভারতবর্ষ স্বাধীন হয়েছে, তাদের আত্মবলিদানে আমরা গর্বিত। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই তালিকায় কোথাও কোনো মুসলিম বীর পুরুষের নাম খুঁজে পাওয়া যায় না। মোহতারাম হাজরিন, কলকাতা সিটি কলেজের প্রফেসর, রবীন্দ্র ভারতীয় বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী শান্তিময় রায়, তিনি একটা কিতাব রচিত করেছেন, ভারতবর্ষ মুক্তির সংগ্রাম এবং মুসলমানদের অবদান। সেই কিতাবে উঠে আসে সমস্ত রকম মুসলিম বীর পুরুষদের নাম, যাদের ইতিহাসকে চেপে রাখা হচ্ছে বা আগামীতে হয়েছে। মোহতারাম হাজরিন, এই স্বাধীনতার ইতিহাসের দিকে যদি আমরা দৃষ্টি নিক্ষেপ করি তো আমরা দেখতে পাবো, জানতে পারবো, আজ থেকে আঠারো আটাত্তর বছর পূর্বে ইংরেজ সম্রাট এই ভারতবর্ষে এসেছিল ব্যবসার অনুমতি নিয়ে। কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, তাদের উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষের মাল, ধন দৌলত, টাকা পয়সা শোষণ করে, লুণ্ঠন করে তাদের নিজেদের দেশে নিয়ে যাওয়া। সুতরাং তারা তাদের উদ্দেশ্যকে অব্যাহত রাখলো। কেমন ভাবে দেখুন, ষোলোশো এক খ্রিস্টাব্দে ইংরেজ সম্রাট ব্যবসা করার অনুমতি নিয়ে ভারতবর্ষে এসেছিল। সেই সময় ভারতবর্ষের বাদশা ছিল সম্রাট জাহাঙ্গীর। বাদশা তাদের মনোভাব বুঝতে না পেরে তাদের ব্যবসা করার অনুমতি দিয়েছিলেন এবং তাদের প্রতি সুধারণা রেখে পাঁচ শত বর্গমিটার জমি এক একটা ইংরেজদের হুকুমে ন্যস্ত করেছিলেন। কিন্তু তারা যে বেঈমান, বিশ্বাসঘাতক, নেমক হারাম ছিল, বাদশা তা জানত না। সুতরাং তারা ভারতবর্ষকে আয়ত্ত করতে আরম্ভ করে দিল। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে সেই মাইসুর নামক জায়গাকে আয়ত্ত করে নিল। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে নবাব সিরাজদৌল্লাকে পরাজয় করে সাম্রাজ্যবাদী ব্রিটিশ অধিক শক্তির অধিকারী হয়। সেই সময় থেকে শুরু হয় এই ভারতবর্ষের মানুষের প্রতি নিপীড়ন, নির্যাতন, অন্যায়, অত্যাচার। তারা ঘোষণা করেছিল
এই প্রত্যেকটা দাড়ি পিছু মানুষের আড়াইশো টাকা করে কর বসাতো, নীল চাষ করতে বাধ্য করত। এবং তারা এও ঘোষণা করলো, and the people of India are Indians by birth and the laws, rules, policies and the culture will be British. অর্থাৎ এই ভারতবর্ষের মানুষেরা জন্মগত হিসেবে হবে ভারতীয়, কিন্তু তাদের আইন কানুন নিয়ম নীতি কৃষ্টি কালচার হিসাবে হবে ব্রিটিশ। মোহতারাম হাজরিন, এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে আমাদের মাওলানা মাওলানা শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জিহাদের ফতোয়া উচ্চ কণ্ঠে ঘোষণা করলেন। William Wills Hunter the Great Muslim পুস্তকে লিখেছেন, When empires get hold of a Muslim country, Abdul Aziz declared it that it becomes impossible for the Muslim of the country and the inhabitants can no longer live so securely as before. Such a country is politically country of the enemy. অর্থাৎ শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এই শত্রু কবলিত দেশ এবং তাদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ বলে ফতোয়া দিয়েছিলেন। উক্ত ফতোয়া সাম্রাজ্যবাদী ব্রিটিশ বাজেয়াপ্ত করে। তখন থেকে শাহ আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমরা পরাধীন হলাম, সুতরাং পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার উদ্দেশ্যে জিহাদ করা নৈতিক এবং ধর্মনৈতিক কর্তব্য। সেখান থেকে শুরু হয়ে যায় ইংরেজদের বিরুদ্ধে সমস্ত রকম আন্দোলন, ওয়াহাবি আন্দোলন, সিপাহী আন্দোলন, সমস্ত রকম আন্দোলন শুরু হয়ে যায়। মোহতারাম হাজরিন, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে দিল্লির শামলির ময়দানে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে মাওলানা কাসিম আরবি, রশিদ আহমদ গাঙ্গুহি, হাফিজ জামিন রহিমাহুল্লাহ প্রমুখ বুজুর্গদের নেতৃত্বে এই সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করে তাদের তোপ, সামান, অস্ত্র শস্ত্র ছিনিয়ে নিয়েছিল। তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করলো, যে সমস্ত মুসলমানের মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে লম্বা জামা, তাদের ধরে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দাও। মিস্টার ট্যামসন তার কিতাবিতে লিখছে, তার জীবনীতে লিখছে যে দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে পাকিস্তানের খাইবার, পাকিস্তানের করাচি পর্যন্ত একটি সড়ক চলে গেছে, যার দুপাশে কোনো বৃক্ষ ছিল না, যাতে কোনো ওলামাদেরকে ফাঁসি দেওয়া হয়নি। মোহতারাম হাজরিন, এমন অবস্থায় দেখলো যে দু সপ্তাহের মধ্যে প্রায় দু লক্ষ মুসলমান যাদেরকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছিল, তার মধ্যে পঞ্চাশ হাজার ওলামায়ে কেরামগণের প্রাণ ছিল। মোহতারাম হাজরিন, এমন অবস্থায় যখন ইংরেজ সম্রাট, ব্রিটিশ প্রশাসন মুসলমানদের উপরে ভেঙে মাঠে নেমে গেছে মুসলমানদের বিরুদ্ধে, তখন মাওলানা ফজলে হক খায়রাবাদী সে দিল্লির জামে মসজিদে বসে তিনশত ওলামাদেরকে নিয়ে জিহাদের ফতোয়া ঘোষণা করেছিলেন এবং একাধিক পুস্তক লিখেছিলেন। সেই সময় সাম্রাজ্যবাদী ব্রিটিশ সমস্ত পুস্তককে বাজেয়াপ্ত করে এবং মাওলানা ফজলে হক খায়রাবাদীকে মাওলানা ফজলে হক খায়রাবাদীকে কারাদণ্ডে সেলুলার জেলে ধরে নিয়ে যায়। লেখকের বাদশা খয়রাবাদী কাফনের কাপড়ের উপরে খাতা কলম না পাওয়ার কারণে কাফনের কাপড়ের উপরে কয়লা দিয়ে, কাঠ দিয়ে আসরাতুল হিন্দিয়া নামক একটি কেতাব লিখেছিলেন। আর সেই কেতাবটি তার গ্রামের একটা লোকের মাধ্যমে তার ছেলের কাছে পৌঁছায়।
মোহতারাম হাজরিন, এই মাওলানা হক মাওলানা ফজল হক খয়রাবাদীকে শাস্তি স্বরূপ তাকে নালা নর্দমা পরিষ্কার করতে হয়েছিল। তার কিছুদিন পরে মাওলানা ফজল হক খয়রাবাদী সেখানেই মৃত্যুবরণ করেন। মোহতারাম হাজরিন, তার কিছুদিন পরে বিশাল এক যুদ্ধ ইংরেজদের বিরুদ্ধে, সেখানে দুটো মুসলমান মাওলানা হাবিবুল্লাহ আরবের শরীফুল ইসলাম এবং হাবিবুল্লাহ মুনাফিকের কারণে হযরত শাইখুল শাইখুল হিন্দ মাওলানা মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহিকে তিন বছর সাত মাস মাল্টার জেলে মাল্টার জেলের অকাট্য নির্যাতনের শিকার হতে হতে হয়েছিল। মোহতারাম হাজরিন, মাল্টার বন্দিশালার রোমাঞ্চকর নির্যাতন শাইখুল হিন্দের অদম্য স্পৃহাকে কিছুমাত্র দাঁড়াতে পারাতে দূরের কথা, বরং আরো বাড়িয়ে দিয়েছিল। তাই জেল থেকে প্রত্যাবর্তনের পরে তিনি পূর্ণ উদ্যমে স্বাধীনতা সংগ্রামে আত্মনিয়োগ করেছিলেন। দিল্লির আলিগড় এবং প্রভৃতি অঞ্চলে তিনি বয়ান দিয়ে বেড়াতেন যে তোমরা স্বাধীনতার বিরুদ্ধে আওয়াজ তোলো, আওয়াজ তোলো। মোহতারাম হাজিরিন, উনিশশো উনিশশো কুড়ি সালের একত্রিশে নভেম্বর এই শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহি মঙ্গলবার সাতবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে শাহাদত বরণ করেন। তার মৃত্যুর পরে তারই ছাত্র এবং শিষ্য মাওলানা হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি তার স্থলবর্তী হিসাবে সর্বজন স্বীকৃত হলেন। দীর্ঘ সতেরো বছর মক্কা নগরীতে হাদিসের পাঠাদান ছেড়ে দিয়ে তার শিক্ষকের নির্দেশ মতো স্বাধীনতা সংগ্রামে আত্মনিয়োগ করেছিলেন। মোহতারাম হাজরিন, তিনি স্বাধীনতা সংগ্রামে আত্মনিয়োগ করাতেই এই দেশের বিরুদ্ধে, এই সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে জিহাদের ফতোয়া ঘোষণা করেছিলেন। তখন সাম্রাজ্যবাদী ব্রিটিশ ঘোষণা করলো, যেখানে তোমরা মাওলানা শাইখুল ইসলাম হোসাইন আহমদ মাদানীকে যেখানে পাবে সেখানে তোমরা গুলি করে শেষ করে দেবে। তার কিছুদিন পরে পাকিস্তানের করাচিতে একটা বিশাল সমাবেশ ছিল। হিন্দু ধর্ম, হিন্দু জৈন ধর্ম সবাই মিলে আট লক্ষ মানুষের সমাগম। সেখানে এই হোসাইন আহমদ মাদানীর নাম ছিল। সবাই ভেবেছিল হোসাইন আহমদ মাদানী এই সভায় উপস্থিত হতে পারবে না, কেননা তার গুলির অর্ডার হয়ে গেছে। মোহতারাম হাজরিন, সভা শুরু হওয়ার প্রারম্ভে ইংরেজ ইংরেজ সম্রাট ব্রিটিশ প্রশাসন ঘোষণা করল, এই সভায় যে সভাপতিত্ব করবে আর সভাপতির নাম ঘোষণা করবে তাকে গুলি করে শেষ করা হবে। সেই সময় কংগ্রেসের তাবড় তাবড় নেতারা ভয় তটস্থ, কারোর মুখে কোনো কথা নেই। এমত অবস্থায় যখন সময় হয়ে গেছে, মাওলানা হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি গাড়ি থেকে নেমে কাপড়ের কাপড় মাথায় বেঁধে বুকের বুকের বোতাম খুলে স্টেজের উপরে চলছে আর এই কবিতা আবৃত্তি করছে, লিয়ে ফিরতি হে বুলবুল लिए फिरती है बुलबुल चोच में लेकर गुल शहीद नाज तरबित कहाँ है। अंग्रेज को खिताब करके कहा, खिलौना समझ के मुझे बर्बाद न करना, हम भी किसी के बनाए हुए हैं। মোহতারাম হাজরিন, এই কবিতার সারমর্ম যে বুলবুলি তার ঠোঁটে পুষ্প নিয়ে শহীদের তামান্না অন্বেষণ করছে। এই কবিতা পড়া মাত্রই লক্ষ লক্ষ মানুষের উচ্চ স্লোগানে আকাশ পাতাল মুখর করে তুলল। তখন কমান্ডার হুকুম করলো তোমরা গুলি চালাও, পুলিশদেরকে হুকুম করলো তোমরা গুলি চালাও। তখন সমস্ত পুলিশ একসাথে গুলি চালাচ্ছে, কিন্তু তারা গুলি গুলিতে ব্যর্থ হয়েছে। পরিশেষে তাদেরকে জিজ্ঞাসা করা হলো কি ব্যাপার, তোমরা গুলি চালাচ্ছ কিন্তু গুলি হচ্ছে না কেন? তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা বলছে যে আমরা গুলি তো চালাচ্ছি, কিন্তু এমত অবস্থায় যখন গুলি চালাতে আরম্ভ করব তো আমাদের মনে হচ্ছে আকাশ ভেঙে পড়ছে, আমরা উল্টে পড়ে যাচ্ছি। সুবহানাল্লাহ, কি আত্মাধিক ক্ষমতা ছিল, কিরকম সাহস ছিল। মোহতারাম হাজরিন, এই হোসেন আহমদ মাদানীকে গুলি দিয়ে না মারতে পেরে তাকে করাচির করাচির যে পুলিশ স্টেশন ছিল, পুলিশ অফিস ছিল, সেখানে মামলা দায়ের করে তাকে সেই সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। মোহতারাম হাজরিন, এই ওলামাদের অবদান সম্পর্কে বলতে গেলে মনে পড়ে যায় মাওলানা মোহাম্মদ আলীর কথা, যিনি এই স্বাধীনতা আন্দোলনের জন্য গ্রামে গঞ্জে শহরে নগরে জ্বালাময়ী ভাষণ দিয়ে বেড়াতেন, ফলে তার মুখ দিয়ে রক্ত ওঠা শুরু হয়েছিল। চিকিৎসকদের পরামর্শে দেশের খাতিরে তাকে বিশ্রাম নিতে বলা হলে তিনি বলেছিলেন, আরে বিশ্রাম নেব, বিশ্রাম নেব তো স্বাধীনতার পরে। এই অবস্থায় তিনি লন্ডনে পৌঁছালেন। উনিশশো ত্রিশ সালের উনিশে নভেম্বর জ্বালাময়ী ভাষণ দিতে দিতে বলেছিলেন, হে লন্ডনের মানুষ, তোমরা কান খুলে শুনে রেখে দাও, যদি তোমরা ভারতবর্ষের স্বাধীনতা না দাও তাহলে তোমাদের এখানে দিতে হবে একটি কবর। স্বাধীনতার আসল জিনিস ফিরে পারলে আমি আমার ভারত ফিরে যাব, অন্যথায় গোলামের দেশে ফিরে যেতে চাই না। মোহতারাম হাজরিন, তিনি বুঝতে পেরেছিলেন তার মৃত্যু সন্নিকটে, তাই তিনি তার মৃতদেহ এই ভারতবর্ষে আসতে মানা করেছিলেন। হলই হলো তাই উনিশশো একত্রিশ সালের তিনে জানুয়ারি স্বাধীনতা আন্দোলনের সিংহদাতা মাওলানা মোহাম্মদ আলী দেহত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃতদেহ আর ভারত না এসে বহু নবীর জন্মস্থান জেরুজালেমের মাটির নিচে রয়ে গেল। মোহতারাম হাজরিন, বিপ্লবী বীর কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানদের ঈমান, আকীদা, অস্তিত্ব রক্ষার্থে সচেষ্ট হলেন। মোল্লা মাহমুদ এবং হাজী আবিদ হোসেন প্রমুখের সহায়তায় সেই দিল্লি থেকে সাহারানপুর জেলার দেওবন্দ নামক স্থানে ভিত্তি রাখলেন ইসলামের অপরাজেয় দুর্গ দারুল উলুম দেওবন্দ। একজন শিক্ষক মোল্লা মাহমুদ এবং একজন ছাত্র মাহমুদ হাসানের মাধ্যমে ঐতিহাসিক চাত্তা মসজিদের বক্ষস্থলে এই ছোট্ট ডালিম গাছের তলায় দেওবন্দ আন্দোলনের শুভ সূচনা হয়। এখান থেকে এখান থেকে তৈরি হয় ইংরেজদের বিষ হিসাবে হাজার হাজার বীর মুজাহিদ, হাজার হাজার বীর মুজাহিদ। তখন ইংরেজ ব্রিটিশ সরকার ঘোষণা করলো যে সমস্ত যে সমস্ত মুসলমানের মাথায় টুপি, বুকে দাড়ি, তাদেরকে পাগলা কুকুরের মতো ঝাঁপিয়ে পড়ো। সেই সময় মিস্টার টমসন তার জীবনে লিখেছে, আমি আমার দিল্লির তাঁবুতে প্রবেশ করলাম, গিয়ে দেখি দুর্গন্ধ অনুভব করলাম, পিছনে গিয়ে দেখলাম চল্লিশ হাজার ওলামাদেরকে অগ্নি স্ফুলিঙ্গে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং আরো চল্লিশ জন ওলামাকে আনার পরে জিজ্ঞাসা করা হচ্ছে, তোদের মধ্যে কেউ যদি একথা সাক্ষী দেয় যে আঠারোশো সাতান্ন সালের বিপ্লবী, যে বিপ্লবীটা দিল্লির শামলির ময়দানে হয়েছিল, এই বিপ্লবীতে সামিল ছিলাম না, যদি কেউ স্বীকার করে যে এই বিপ্লবীতে সামিল ছিলাম না, তাহলে তোদেরকে ছেড়ে দেবো। কিন্তু মিস্টার টমসন খোদার কসম করে বলছে, সৃষ্টিকর্তার কসম করে বলছেন, খোদার কসম করে বলছি, একজন ওলামা এ কথা সাক্ষী দেয়নি, বরং একের পরে এক আল্লাহু আকবারের জয় ধ্বনি দিয়ে শাহাদত বরণ করেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই সমস্ত ওলামাদের স্বাধীন চেতনায় অবশেষে আমরা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করতে পারছি। মুহতারাম হাজিরিন, আমরা যদি ওলামাদের টন টন রক্ত দিয়ে এই ভারতবর্ষকে আমরাই স্বাধীন করেছি, আর এখন কিছু বেঈমান, বেহায়া, বিশ্বাসঘাতক সেই ব্রিটিশদের মতো নেমো হারাম তারা আওয়াজ তুলছে, হিন্দু হ্যায় হাম, ওয়াতন হ্যায় হিন্দুস্তান হামারা। তারা আওয়াজ তুলছে মুসলমান ভারত ছাড়ো, না হয় কোরআন ছাড়ো। কখনো তো আওয়াজ তুলছে মুসলমান মাদ্রাসা মাদ্রাসাগুলোকে বন্ধ করে দাও, না হলে এই মাদ্রাসাতে কোরআন পড়া বন্ধ করে দাও। মোহতারাম হাজরিন, যদি আমরা দৃষ্টি নিক্ষেপ করি আসামের দিকে, আসামের নশোর অধিক এইরকম মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে আওয়াজ তুলছে মুসলমান তোমরা ভারত ছাড়ো, না হলে কোরআন ছাড়ো। কখন আওয়াজ তুলছে এই মাদ্রাসাতে কোরআন পড়া বন্ধ করে দাও, না হলে আমাদের কিতাব, ওই হিন্দু বদতামিজ বেহায়ারা বলছে আমাদের কিতাব শ্রীমদ্ ভাগবতকে তোমাদের এই মাদ্রাসাতে দাখিল করতে হবে, পড়াতে হবে। মোহতারাম হাজরিন, আমি আমাদের পশ্চিম বাংলায় দাঁড়িয়ে ওই সমস্ত বদতামিজদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, হ্যাঁ মাদ্রাসাতে শ্রীমদ্ ভাগবতকে পড়াতে রাজি আছি, তবে যেমন ভাবে আমরা কোরআনের উপরে আমল করে থাকি, আল্লাহর হুকুমের উপরে আমল করে থাকি, তবে তোমাদের কিতাব শ্রীমদ্ ভাগবতকে যদি আমরা মাদ্রাসায় দাখিল করাই, মাদ্রাসায় পড়াই, তবে তোমাদেরকে ওই শ্রীমদ্ ভাগবতের ওই মন্ত্রের উপরে আমল করতে হবে, যেখানে বলা হয়েছে আহিংসা সাহেব দেয়া যা কারো দস্তায়েগা, শান্তি না পাই শুনেন দয়া, দুরেশ বলো রূপ দয়া ভিরা যা বলা। অর্থাৎ এই ভারতবর্ষের মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করতে হবে, কারোর উপরে কোনো জুলুম জিয়াদতি করা হবে না। যেমন ভাবে গ্রন্থ মুকুটের উপরে আমরা আমল করে থাকি, আল্লাহ পাক গ্রন্থ মুকুটের মধ্যে জানিয়েছেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, তো তোমাদেরকেও ওই মন্ত্রের উপরে আমল করতে হবে, যেখানে বলা হয়েছে পাথামা দারকা জিজিও দ্বিতীয় নান মুচিয়া দে, তৃতীয় কুলারান কারিয়া, চতুর্থাব্দে জামদারকা বানুন্দে সানিউক্তা।
সুতরাং তোমরা ওয়াদা করো যে তোমরাও শ্রীমদ্ ভাগবতের ওই সমস্ত মন্ত্রের উপর আমল করতে হবে। যেমন গ্রন্থ মুকুটের মধ্যে আল্লাহ পাক বলেছেন মা বোনদের বিষয়ে পর্দা করা ফরজ, আল্লাহ হুকুম করেছেন, ঠিক তেমনই ভাবে তোমাদের ওই কিতাব শ্রীমদ্ ভাগবতের উপরে ওই লেখা আছে আজে প্রশস্তম পরিসন্তানাম পাদে কোহার মাতে কৌশল পাকো। সুতরাং তোমরা ওয়াদা করো যে তোমাদের কিতাব শ্রীমদ্ ভাগবতের উপরে তোমরা আমল করবে, নইলে শুধুমাত্র দাড়িওয়ালাদের উদ্দেশ্য করে, টুপিওয়ালাদের উদ্দেশ্য করে যদি তোমরা তোমরা যদি তোমরা যদি বিদ্বেষ পোষণ করতে চাও তাহলে শুনে রেখে দাও, আসাম হুকুমতের লোকেরা উত্তরপ্রদেশে যারা মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিচ্ছে, আমাদের পশ্চিমবাংলায় যারা ওলামাদের হাতে হাত করে পড়াচ্ছে, কান খুলে শুনে রেখে দাও, এই ভারতবর্ষ কিন্তু আমরাই স্বাধীন করেছি। ও আঠারোশো সাতান্ন সালে যখন এই বিপ্লবী ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা এসেছিল, তখন একটাও বদতমিজ ভাইরা মাঠে নামেনি। তখন এই মাওলানা ফজল হক খাইরাবাদী, মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি, হাফিজ জামিন, মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, তারা মুসলমানদেরকে নিয়ে সামনের ময়দানে এই ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করেছিল। মহতারাম হাজরিন, আর তোমরা এই মাদ্রাসাগুলোকে বন্ধ করতে চাও, মাওলানা কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি যাকে বাদ দিলে স্বাধীনতার ইতিহাসটা মিথ্যা, মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি যাকে ইতিহাসের খাতা থেকে যদি বাদ দাও তাহলে স্বাধীনতার ইতিহাস মিথ্যা। তারা কোথায় পড়াশোনা করেছিল? এই মাদ্রাসায় পড়াশোনা করেছিলেন। রশিদ আহমদ গাঙ্গুহি কোথায় পড়াশোনা করেছিলেন? এই মাদ্রাসায়। হাজী ইমদাদুল্লাহ মুহাজির কোথায় পড়াশোনা করেছিলেন? এই মাদ্রাসায় পড়াশোনা করেছিলেন। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, আল্লাহ পাক আমাদেরকে এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস দিয়েছেন। যে সমস্ত বীর পুরুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে সমস্ত ব্যক্তিবর্গরা এই দেশকে স্বাধীন করার উদ্দেশ্যে জেল খেটেছেন, ফাঁসির দড়িতে গলা দিয়েছিলেন, তাদেরকে জানাই হাজার হাজার শুকরিয়া, হাজার লক্ষ কোটি সাধুবাদ, যাদের কারণে তো আজ আমরা ফুল অর্পণ করলাম তাদের এই আত্মবলিদানের উদ্দেশ্যে। মহতারাম হাজরিন, যে সমস্ত বিকৃতিকারী ঐতিহাসিকরা আমাদের ওলামা সমাজদেরকে, মুসলমানদেরকে ইতিহাসের খাতা থেকে মুছে দিতে চায়, তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা, সাড়ে পনেরোশো বছর পূর্বেই এলান করেছিলেন, আল কুফরু আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিলুন বাতিলুন বাতিলুন, অর্থাৎ সত্য দিবালোকের ন্যায় আর মিথ্যা অন্ধকার অমানুষের ন্যায়। আর এই সত্য উজ্জ্বল দিবালোকের ন্যায়কে মিথ্যা কখনো গ্রাস করতে পারবে না। তবে হ্যাঁ, সত্য উজ্জ্বল দিবালোক মিথ্যাকে গ্রাস করে দেবে। মহতারাম হাজরিন, আজ আমরা এ কথা বলে যাই, যেমন ভাবে
ব্রিটিশ সরকারের এই দেশ থেকে বিতাড়িত করতে ওলামা সমাজ, লক্ষ লক্ষ মুসলমান যারা বিবিদেরকে ব্যবহার করে, বাচ্চাদেরকে ইয়েতিম করে, এই দেশের মাটিকে রক্তে লাল করে রঞ্জিত করে ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে, ব্রিটিশদেরকে বিতাড়িত করেছে, ঠিক তেমনই ভাবে আজও আমরা প্রতিজ্ঞা করছি, এই ভারতবর্ষকে যদি কোনো জালেম, ফেরাউন, নমরুদ, বেঈমান, বেহায়া, বিশ্বাসঘাতক প্রশাসন এসে, প্রশাসক এসে, যে আসুক আর যখনই আসুক এসে ভারতবর্ষকে কবজা করতে আরম্ভ করবে আর মুসলমানদেরকে বলবে হিন্দু হ্যায় হাম ওতন হ্যায় হিন্দুস্তান হামারা, তোমরা এখান থেকে চলে যাও বাংলাদেশে, পাকিস্তানে চলে যাও, তখনও কিন্তু আমরা এই নিজের বুকের টাটকা তরতাজা খুনকে ঢেলে দিয়ে আবারও এই ভারতবর্ষকে স্বাধীন স্বাধীন করব। করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নিজেদের বুকের টাটকা তরতাজা খুনকে ঢেলে দিয়ে এই সাম্রাজ্যবাদী ব্রিটিশদেরকে যেমন আমাদের বুজুর্গরা তাড়িয়েছিলেন, ঠিক তেমনই ভাবে আমরাও নিজেদের বুকের টাটকা তরতাজা খুনকে ঢেলে দিয়ে আমরা আবারও জালিম শাসককে বিতাড়িত করব। মহতারাম হাজরিন, এই সমস্ত ওলামাদের অবদানে অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে এনে দেয় স্বাধীনতার স্নিগ্ধময় সুপ্রভাত, স্বাধীন হলো ভারত। তাই তো আমার এই কলমে বলে, রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারত রে, রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারত রে, রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতবর্ষের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোঠায়, ইতিহাসের পাতায় মোরা পেলাম না কোঠায়, তারাই হলো সেরা নায়ক যাদের কোনো গন্ধ নাই। যা খুশি তা করলে হাতে কলম আছে তাই, আর এই কলম পেলে বুঝিয়ে দেব সত্য ইতিহাস কারে কয়। মোহতারাম হাজরিন, জয় হিন্দ, জয় ফিলিস্তিন, জয় বাঙ্গাল। الآن أنا أختتم الكلام. السلام عليكم ورحمة الله وبركاته.